নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট লক্ষীর ভান্ডারে ঘোষণা করে দেওয়া হয়েছে, টাকা বন্ধ করে দেওয়া হবে সেপ্টেম্বর মাস থেকে। এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বন্ধ করে দেওয়া হলো। তো বন্ধুরা, কি কারণে টাকা বন্ধ করা হচ্ছে এই নিয়ে একটি আর্টিকেল প্রকাশিত করা হয়েছে, আপনাদের অন স্ক্রিনে লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা দেখে নেব। দেখে নেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ নিয়ে বিশাল বড় আর্টিকেল আজকে আমরা দেখে নেব। তো বন্ধুরা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্রোম ব্রাউজার বা গুগলে গিয়ে সার্চ করেছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন হিন্দুস্তান টাইমস, এই যে খবরের কাগজের বিশাল বড় একটি পত্রিকা, যেখান থেকে অনেকেই আমরা এখান থেকে খবর পেয়ে থাকি। তাছাড়াও দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বারে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বাংলা হান্টের, এখান থেকে কিন্তু অনেক রকমের আমরা খবর পেয়ে থাকি। তাছাড়াও দেখতে পাচ্ছেন নিচের দিকে আরও অনেক রয়েছে। আরজিকর নিয়ে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বিশাল বড় কিন্তু আপডেট দেওয়া হয়েছে। যে কোনোটা একটা আমরা ক্লিক করলে দেখতে পাবো, যেখানে লেখা রয়েছে স্পষ্টভাবে আরজিকর কাণ্ডে মমতার বিরুদ্ধে পথে নামলে বন্ধ করে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার। সেম কিন্তু এখানে দেওয়া রয়েছে আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রতিবাদ নয়, পথে নামলেই বন্ধ হবে লক্ষ্মীর ভাণ্ডার। তো বন্ধুরা এই আর্টিকেলগুলো আমরা দেখে নেব। তো প্রথমে আমরা ক্লিক করছি, যেটাতে আমরা ক্লিক করব সেখানে কিন্তু দেখতে পাবো, দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে ন ঘন্টা আগে ছাড়ানো হয়েছে, দেখতে পাচ্ছেন সাত ঘন্টা আগে ছাড়া হয়েছে। তো এখানে আমরা প্রথমটাতে ক্লিক করছি, তাহলেই বুঝতে পারবো। আমরা প্রথমটিতে ক্লিক করার পর আমরা এরকমই একটি ইন্টারফেস দেখতে পাবো, যেখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে আরজিকর কাণ্ডে মমতার বিরুদ্ধে পথে নামলে বন্ধ করে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার। এখানে আমরা দেখে নেব এই আর্টিকেলটি কী কী বলা হয়েছে এক এক করে। তো বন্ধুরা প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ব্যানার শো করা হয়েছে। তারপরে আমরা দেখে নিচ্ছি এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন যে আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রচারে নামলে বন্ধ করে দেওয়া হবে সরকারি প্রকল্পের সুবিধা। প্রকাশ্য সভায় এই হুমকি দিলেন এক তৃণমূল নেতা। তিনি বলেন, লোকসভা ভোটের পর রেশনের চাল বন্ধ করে দেওয়া হয়েছে, এবার সরকারি প্রকল্পের টাকাও বন্ধ করে দেওয়া হবে। তো বন্ধুরা এখানে কি কি বলা হচ্ছে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তারপরে কি বলা হয়েছে আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে আরজিকর কাণ্ডে দোষীদের কঠোর শাস্তি দাবিতে কোচবিহারের শীতলকুচি গোসাইয়ের হাটে মিছিল করে তৃণমূল। মিছিলের পর পথসভা থেকে দলের ব্লক কমিটির সাধারণ সম্পাদক অশোক কুমার রায় বলেন, লোকসভা ভোটের আগে বিরোধীরা বলেছিল মোদি চাল না দিলে দিদি কোথা থেকে দেবে, ভোটের পর তাদের খুঁজে বার করে রেশন বন্ধ করে দেওয়া হয়েছে, এতেই তারা হাতে পায়ে ধরেছে। এবার আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তারা আবার চক্রান্ত শুরু করেছে।
এবার যারা চক্রান্ত করবে তাদের লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্প সহ সমস্ত সরকারি সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে কি বিষয়টি এখানে বলতে চাওয়া হয়েছে। এবার আমরা দেখে নেব তারপরে কি জানানো হয়েছে এক এক করে। দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে যে তৃণমূল নেতার বক্তব্য তীব্র প্রতিবাদ করে বিজেপির শীতলকুচি বিধানসভার অধ্যয়ক দেখতে পাচ্ছেন কনক চন্দ্র বর্মন বলেন, বিরোধী রাজনীতির সমর্থকদের রেশন বন্ধ করে দিয়ে তা আবার প্রকাশ্য জনসভায় বড় মুখ করে বলছেন তৃণমূল নেতা। ভেবে দেখুন পশ্চিমবঙ্গের গণতন্ত্রের কী দশা। তৃণমূল যে প্রতিবাদের নাম নাটক করছে তা সাধারণ মানুষ বুঝে গিয়েছে। তাই গণরোষ রুখাতে তার হুমকি দেওয়া শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক টাকা রাজ্য সরকার অনুদান দেয় না, অনুদান দেয় সাধারণ মানুষের করের টাকায়। তাই প্রকল্পের টাকা বন্ধ করার কোনো অধিকার নেই তৃণমূলের। তৃণমূল নেতার এই মন্তব্যে স্পষ্ট সাধারণ মানুষের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি কতটা নীচ। তৃণমূল এই কাজ করলে গণরোষ আরও বাড়বে। তাছাড়াও এখানে বলা হয়েছে, তবে ব্লকের সাধারণ সম্পাদকের দাবি স্বীকার করছেন তৃণমূলের জেলা কমিটি চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। তিনি বলেন, তৃণমূল কারো রেশনের চাল বন্ধ করেনি। এই ধরনের কোনো মন্তব্য কেউ করে থাকলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো বন্ধুরা, এখান থেকে এটাই বোঝানো হয়েছে যে কোনো এক তৃণমূলের নেতা সে নাকি বলছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরজিকর কাণ্ডের বিরুদ্ধে যদি কেউ প্রতিবাদে নামে সেক্ষেত্রে আপনাদের লক্ষ্মী ভাণ্ডার বা বার্ধক্য, রূপশ্রী, কন্যাশ্রী এই সমস্ত প্রকল্প আপনাদের বন্ধ করে দেওয়া হবে। কিন্তু আরেক নেতা বা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বলেন যে তৃণমূল কারো রেশনের চাল বা লক্ষীর ভাণ্ডার কোনো বন্ধ করবে না। কেউ যদি সেটা বলে থাকে সেটা কিন্তু তার ব্যক্তিগত কারণে বা ব্যক্তিগতভাবে সে কথাটি উল্লেখ করেছিল। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার আপনাদের বন্ধ হবে না, এটা কিন্তু স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে।